সূর্যের প্রতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের আলো পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে আজকে দুপুরে রোদের সময় থাকতে পারিলে বড় কঠিন শরীর ঘেমে যাচ্ছে প্রতিভা তুমি বড় বাজার মতো কোনো নিজস্ব নেই কময়ে বাজার মত নিজস্ব কোনো ক্ষমতা নেই নাম থেকে বাজার মতো নিজস্ব কোনো ক্ষমতারে প্রতিভা

যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রসনের পদ্ধতি অনুযায়ী চালাক্ত বিগ করো